জেলা ছাত্রদলের সংগ্রামী সভাপতি সিদ্দিকুর রহমান নাহিদ ভাই ও নরসিংদী জেলা বিএনপি ক্রীড়া সম্পাদক ও চিনিশপুর ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি আওলাদ হোসেন মোল্লা ভাইয়ের এই দুই প্রিয় নেতার সুস্থতার কামনায় দোয়া ও মিলাদ মাহফিল নজরপুর ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আমার শ্রদ্ধাভাজন কাকা ইকবাল হোসেন কাকা উপস্থিত আছেন, সভাপতি আমার শ্রদ্ধেয় কাকা শামসু কাকা, আরেকজন যিনি আমার বড় ভাই শ্রদ্ধাভাজন বড় ভাই এবং আপনাদের নজরপুর ইউনিয়নের মাটি ও মানুষের নেতা সাবেক তুখুর ছাত্রনেতা রুহুল আমিন ভাই, যিনি সুপরিচিত সকলের কাছে প্রিয়, এবং উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের উদ্বোধক আওলাদ হোসেন ভাই, কৃষক দল সভাপতি নরসিংদী সদর থানা, উপস্থিত আছেন ইসমাইল হোসেন বাদল কাকা, উপস্থিত আছেন আমার আরেক সহযোদ্ধা যাকে হাঁটি হাঁটি পা পা করে আমরা এই চোদ্দ বছর রাজনীতির মাঠে ছিলাম, যার কথা না বললেই নয়।
স্কুলের পক্ষ থেকে আমাদের সম্মানিত প্রধান অতিথি বড় ভাই ইকবাল হোসেন ভাই এখন আপনাদের সম্মুখে কিছু বলবেন, এরপর হুজুর দোয়া করাবে, প্রোগ্রাম আমরা শেষ। এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখছেন নরসিংদী জেলা বিএনপির সংগ্রামী সহ সাধারণ সম্পাদক, যুগ্ম সম্পাদক এবং নরসিংদী সদর থানা বিএনপির সংগ্রামী সভাপতি, আমাদের সংগ্রামী সাধারণ সম্পাদক আমাদের প্রিয় অভিভাবক জনাব ইকবাল ভাই আপনাদের সম্মুখে বক্তব্য।
আজকে যারা আয়োজন করছে আমাদের প্রিয় দুজন নেতা, খায়রুল কবির খোকন সাহেবের অত্যন্ত প্রিয় দুজন নেতা, আমাদের নরসিংদী জেলা বিএনপির জেলা ছাত্র দলের বিপ্লবী সভাপতি সিদ্দিকুর রহমান রহমান নাহিদ, উনি ডেঙ্গু জ্বরে আক্রান্ত এবং খায়রুল কবির খোকন সাহেবের বিশ্বস্ত হাতিয়ার। আরেকজন আছেন খায়রুল কবির খোকন সাহেবের অত্যন্ত বিশ্বস্ত হাতিয়ার, নরসিংদী জেলা বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক এবং চিনিশপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আওলাদ হোসেন মোল্লা, তারা ডেঙ্গু জ্বরে আক্রান্ত। আমরা আজকে দোয়ার মাহফিল তার জন্য করেছি খায়রুল কবির খোকন সাহেবের পক্ষ থেকে, রুহুল আমিন এবং অন্যান্য নেতৃবৃন্দের পক্ষ থেকে, আপনাদের পক্ষ থেকে আপনাদের কাছে দোয়া চাই, সবার কাছে দোয়া চাই, তারা যেন অচিরেই অচিরেই আমাদের মাঝে ফিরে আসে, সুস্থ হয়ে আবার রাজ রাজ রাজনৈতিক কর্মকাণ্ড চালু করতে পারে। আপনারা দোয়া করবেন তারা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে আসে। রোদের মাঝে আপনার।
নরসিংদী জেলার আয় আল্লাহ ছাত্র দলের সভাপতি সিদ্দিকুর রহমান নাহিদ সাহেব অসুস্থ মাওলা, আয় আল্লাহ মেহেরবানি করে আপনার বান্দাকে আপনি পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করেন। আয় আল্লাহ মেহেরবানি করে মাওলা, আয় আল্লাহ আপনি যদি সুস্থতা না দেন দুনিয়ার কোনো ব্যক্তি সুস্থ দিতে পারবে না মাওলা। আয় আল্লাহ মেহেরবানি করে গো মাওলা, আপনি মেহরবানি করে আপনার বান্দাকে আপনি পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, আপনার আরেক বান্দা আওলাদ হোসেন মোল্লা সাহেব, তিনি চিনিশপুর ইউনিয়নের আহ্বায়ক মাওলা, আয় আল্লাহ সভাপতি মাওলা, আয় আল্লাহ মেহরবানি করে আপনার এই বান্দাকে আপনি পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করেন। আয় আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, আরো আয় আল্লাহ বিএনপির নরসিংদী আরো বড় বড় নেতা উপস্থিত আছে মাওলা। আয় আল্লাহ সকলের নাম তো আমি জানি না মাওলা গো, আপনি তো জানেন। আয় আল্লাহ সকলকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করেন মাওলা।